ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতিরিক্ত আর্দ্রতা আর বাতাস কম থাকায় পরিস্থিতি ভয়াবহ। নরসিংদী ও পাবনায় হিট স্ট্রোকে দুইজনের মৃত্যু।
ঠান্ডা, কাশি, নিউমোনিয়া পর্যায়ে চলে গেছে।
অ্যান্টিবায়োটিক যতদিন খাওয়া এতদিনই ভালো, তারপর আবারও ঠান্ডা।
ছাতা দিয়ে মনে হয় যেন আগুন পড়তেছে, ছাতাও মানতেছে না।
জীবন চলে না, ঘাম বেশি পড়ে গেলে শরীর আর চলে না।
গরমে সব ভিজে যাচ্ছে।
একটু বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়।
তাপপ্রবাহ থাকবে পুরো এপ্রিল মাস জুড়ে এবং এপ্রিল মাস পাশাপাশি মে মাসও তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে।
যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায়।
খরতাপে পড়ছে ফসলি জমি, সেচ দিলেও নিমিষেই শুকিয়ে কাঠ।
গরমে মানুষই বাঁচছে না, খুবই বাঁচে কিভাবে?
তাপমাত্রা বাড়িয়ে যায়, মাটি তাকিয়ে যায়, ফসল আদি নষ্ট হয়ে যায়।
গাছের পাতা হলুদ হয়ে যায় আর ফল আপনার ছোট হয়ে যায়।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ। প্রয়োজনে যান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব বললেন প্রধানমন্ত্রী। চট্টগ্রামে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগের তদন্ত চান ব্যারিস্টার সুমন। দুদকে লিখিত আবেদন, যাচাই করে সিদ্ধান্ত নেয়ার ঘোষণা কমিশনের। এবং দুই টাকা বাড়িয়ে বত্রিশ টাকা কেজি দরে বোরো ধান সংগ্রহ করবে সরকার। সেদ্ধ পঁয়তাল্লিশ ও আতপ কেনা হবে চুয়াল্লিশে। চালের দাম এখন সহনীয়, দাবি খাদ্যমন্ত্রীর। ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতি তীব্র তাপপ্রবাহে সারা দেশের মতো দুর্বিষহ সময় পার করছেন ইট পাথরের নগরে বসবাস করা রাজধানীবাসীও। অতিরিক্ত আর্দ্রতা আর বাতাস কম থাকায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। এর মধ্যে সাতাশ ও আঠাশ এপ্রিলের দিকে তাপমাত্রা আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে নরসিংদী ও পাবনায় হিট স্ট্রোকে দুইজনের মৃত্যু হয়েছে।
গরমে সব ভিজে যাচ্ছে, ছিপ দিলেই সম্পূর্ণ পানি বাড়াচ্ছে।
এমনিতে যে গরমে গরম, তার মধ্যে আরো দুটো পেট্রোল মারলে আলা জান থাকে না।
এই তিন চার দিন হলে তো কুলাতে পারি না তো আমরা, আমাদের আর জীবন চলে না।
আখের রসটা খাইলাম, খুব তৃপ্তি পাইলাম আর কি।
তো গরম পড়তেছে, যার কারণে এক গ্লাস দু গ্লাস খাইলেও মন ভরবে না।
তাপপ্রবাহ থাকবে পুরো এপ্রিল মাস জুড়ে এবং এপ্রিল মাস পাশাপাশি মে মাসও তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। সাতাইশ আঠাশ তারিখে গিয়ে গিয়ে এই অবস্থাটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
সবাইকে যেন বলা হয় যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায়।
এদিকে খরতাপে পড়ছে ফসলের ক্ষেত, জমিতে সেচ দিলেও নিমেষেই তা যাচ্ছে শুকিয়ে, ঝরে পড়ছে আমের গুটি, মাঠেই আকার হারাচ্ছে তরমুজ সহ অন্যান্য ফল।
শুধু জনজীবনেই নয়, খরতাপের প্রভাব পড়েছে কৃষিখাতেও। তীব্র গরমে গাছ মরে যাওয়া সহ নানা ধরনের ক্ষতি হচ্ছে ফসলের। খুলনায় জমিতে সেচ দিলেও অল্প সময়েই শুকিয়ে যাচ্ছে। তরমুজ সহ অন্যান্য ফল চাষও ব্যাহত হচ্ছে।
গাছের পাতা হলুদ হয়ে যায় আর ফল আপনার ছোট হয়ে যায়।
গাছ মারা যাচ্ছে, ওরা আর ওষুধও কাজ হচ্ছে না অনেক সময়।
সূর্যের প্রখরতায় রাজশাহীতে আমের গুটি ঝরে পড়ছে, গাছে পানি ছিটিয়েও ধরে রাখা যাচ্ছে না।
রৌদ্রের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে এবং আমের ক্ষতি হচ্ছে।
বৃষ্টির প্রয়োজন আর কি, টিউবওয়েলে পানি টানি নাই।
অন্যদিকে তীব্র তাপদাহে ফসল উৎপাদনে কপালে দুশ্চিন্তার ভাঁজ ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা সহ বেশ কয়েকটি জেলার কৃষকের।
ফুলকপি সুফরি যাচ্ছে, পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে।
তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকলে তরমুজ সহ ফসল উৎপাদনের লক্ষ্য পূরণ না হওয়ার শঙ্কা জানিয়ে জমিতে বিকল্প পানি রাখা সহ বিভিন্ন পরামর্শ কৃষি অফিসের।
আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, তার মধ্যে অন্যতম পরামর্শ যেটা দিচ্ছি সেটা হলো পানির ব্যবস্থা করার জন্য।
তবে গরম হলেও কড়া রোদে কিছুটা সুফল মিলছে ধান চাষির। ধান মাড়াই করে শুকাতে সময় লাগছে কম। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ। প্রয়োজনে জান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব। সকালে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার স্কুলে নবনির্মিত কমপ্লেক্সের উদ্বোধন করে একথা বলেছেন সরকার প্রধান। পরে আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। চট্টগ্রাম থেকে সাখাওয়াত টিপুর ক্যামেরায় কমলদের রিপোর্ট।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সেই সব মুক্তিযোদ্ধার অসীম সাহসিকতা স্মরণীয় করে রাখতে বাংলাদেশ সেনাবাহিনীর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী sheikh hasina. রোববার সকালে চট্টগ্রাম হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত এ কমপ্লেক্সের আনুষ্ঠানিক যাত্রা সূচনা করেন সরকার প্রধান। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মুজিব ব্যাটারির গোলা বারুদ, কামানের প্রতিরূপ সহ মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন স্মারক ও গৌরবময় ইতিহাস।
বিশেষভাবে দৃষ্টি দিতে হবে, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
পরে সেনা সদস্য কর্মকর্তাদের সঙ্গে দরবারে যোগ দেন প্রধানমন্ত্রী।
পাশাপাশি জাতিসংঘ স্বাধীনতা, যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। কাজে জনগণের আস্থা বিশ্বাস এটাও কিন্তু একটা বিরাট বিষয় আমাদের জন্য। আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সঙ্গে বন্ধুত্ব চাই।
যুদ্ধ নয়, বাংলাদেশ শান্তিতে বিশ্বাসী হলো সার্বভৌমত্ব রক্ষায় জান বাজি রেখে সবকিছু করার প্রত্যয় জানান sheikh hasina.
আমাদের পররাষ্ট্রনীতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ সে কথা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করুক আমরা তা চাই না। আমরা বন্ধুত্ব নিয়ে চলতে চাই, কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যা যা করণীয় সেটা আমাদের জান কবুল, আমরা তা করব।
এ সময় ফিলিস্তিনিদের পাশে থাকার কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ করে যাবে বাংলাদেশ।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসে এই মুজিব ব্যাটারিকে আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। এখন এখানে যেমন জাদুঘর হিসাবে থাকছে, ঠিক তেমনি গড়ে উঠছে একটি অত্যাধুনিক সেনা প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টার থেকে কমল দে, সময় সংবাদ।
ছাব্বিশ এপ্রিল নয়াপল্টনের সমাবেশে ব্যাপক জনসমাগমের পরিকল্পনা bnp র। নেতারা বলছেন, আন্দোলনে রাজপথে নেমে আসবে জনগণ। আর অন্যদিকে awami league নেতাদের পাল্টা হুঁশিয়ারি, বিশৃঙ্খলা করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। একই সঙ্গে ওই দিন রাজধানীতে শান্তি সমাবেশের ইঙ্গিত দিয়েছেন ক্ষমতাসীনরা।
এই সরকারকে বাধ্য করব, এই একদলীয় তাদের স্বৈরাচারী সরকারকে বিদায় নিতে হবে। উদ্দেশ্য স্থির এবং একটি, সেটা হচ্ছে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
জনগণের রাস্তা নামবে, bnp পরিচালনা করবে এই আন্দোলন। অগণতান্ত্রিক সরকারের কাছে আমরা মাথা নত করব না, জনগণ আমাদের সাথে আছে, আমরা কৌশল তৈরি করছি।
awami league নেতারা বলছেন, সমাবেশ করা রাজনৈতিক দলের অধিকার, তবে সমাবেশকে ঘিরে কোনো বিশৃঙ্খলা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
সমাবেশকে ঘিরে যদি কোনো ষড়যন্ত্র অথবা সন্ত্রাস, শান্তি বিনষ্ট করার কোনো প্রয়াস থাকে, সে বিষয়টি তো দেখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে।
ভুল তথ্য আর গুজব মোকাবেলায় Centre for Governance Studies C G S প্রশিক্ষণের আয়োজন করলেও প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক জিল্লুর রহমান নিজেই সামাজিক মাধ্যমে ছড়াচ্ছেন গুজব। সরকার আর নির্বাচন নিয়ে তার অপপ্রচারের স্ট্যাটাস ও ভিডিও দেদারসে শেয়ার হচ্ছে bnp ও সমমনাদের ফেসবুক পেজে। মার্কিন সহায়তায় পরিচালিত বেসরকারি সংস্থাটির মুখ্য ব্যক্তির এই অপতৎপরতার পেছনের উদ্দেশ্য নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
Real pleasure to be here. Uh, we love
রোববার ভুল তথ্য ও গুজব মোকাবিলায় তথ্য যাচাই সক্ষমতা বাড়াতে এই অনুষ্ঠানের আয়োজন করে মার্কিন অর্থায়নে পরিচালিত বেসরকারি সংস্থা Centre for Governance Studies C G S.
আমাদের জার্নালিস্ট অ্যাসোসিয়েশনগুলো দুভাগে বিভক্ত।
কিন্তু এই প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক জিল্লুর রহমান নিজেই ছড়াচ্ছেন গুজব। বিপদের মুখে বাংলাদেশের মানুষ, সরকারের হাতে হুমকির মুখে গণতন্ত্র, পালানোর পথ নেই সরকারের এবং দেশে নেই সার্বজনীন ভোটাধিকার ইত্যাদি নানা তির্যক মন্তব্য করার পাশাপাশি এই সংশ্লিষ্ট সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি।
Election was not free and fair, Canadian government বলেছে, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বলেছে, ইউকে গভর্নমেন্ট বলেছে ডেমোক্রেটিক প্রসেসে হয়নি।
তার আপলোড করা ভিডিও বিশ্লেষণে দেখা যায়, নির্বাচনের বেশ আগে থেকেই অপপ্রচারের যুদ্ধে নামেন তিনি। একক মন্তব্য সংবলিত ভিডিওতে দেন নানা স্পর্শকাতর ও আপত্তিকর শিরোনাম।
শাহবাগ আন্দোলন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্দোলন, কিন্তু সেই আন্দোলন ব্যর্থ হয়েছে।
বারবারই কোটা সংস্কার আন্দোলন, সড়ক আন্দোলন ও ভ্যাট আন্দোলন স্টাইলে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির জন্য উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তিনি।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কি কি ভাবে চাপে ফেলতে পারে?
সরকার বহির্বিশ্বের চাপে আছে এমন নানা তথ্য উপাত্ত দিয়ে গুজব ছড়ান তিনি।
আমার মনে হয় না যে বাংলাদেশকে আমন্ত্রণ জানাবে যুক্তরাষ্ট্র।
গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশ আমন্ত্রণ পাবে না এবং শ্রমিক অধিকার ইস্যুতে পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে দেশের ওপর আসতে পারে নেতিবাচক সিদ্ধান্ত, এমন নানা অপপ্রচারের কেন্দ্রবিন্দু তার ইউটিউব চ্যানেল।
বর্তমান সরকারের আমলে
জিল্লুরের তৈরি করা এসব ভিডিও সবচেয়ে বেশি শেয়ার হচ্ছে bnp ও সমমনা বিভিন্ন পেজ থেকে। তবে এত সব কিছুর পরও দলীয় সংশ্লিষ্টতা অস্বীকার করে উল্টো সাংবাদিকতা নিয়ে সবক দেওয়ার চেষ্টা তার।
সিজিএস বা পার্সোনালি আমি কোনো পলিটিক্যাল পার্টির সাইড কখনোই নেই নেই, ভবিষ্যতে নেব না। প্রত্যেকটা রিপোর্ট ধরে ধরে আমি কথা বলতে পারবো। আমি আজকে পর্যন্ত কোথাও কোনো স্ট্যাটাসও আমি কোনো কমেন্টও করি নাই আপনাদের কোনো কিছু বিষয়ে। যেহেতু আপনি প্রশ্ন করলেন, আপনারা একটু দেখবেন যে এগুলো আসলে সাংবাদিকতার ধারে কাছে চায় কি না।
যুদ্ধটা ন মাসে শেষ হলো।
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি আব্দুর রশিদের সাক্ষাৎকার নিলেও খুনির অপরাধ নিয়ে কোনো প্রশ্ন না করে উল্টো খুনিকে নিজের পক্ষে সাফাই গাওয়ার সুযোগ করে দিয়েছিলেন জিল্লুর রহমান।
দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত।
করোনাকালীন প্রতারণার দায়ে সাজাপ্রাপ্ত রিজেন্ট নামের কথিত হাসপাতালের মালিক শাহেদ করিমকে বারবার টকশোতে আমন্ত্রণ জানিয়ে প্রতারককে রাজনৈতিক বিশ্লেষক হিসাবে প্রতিষ্ঠার প্রাণপণ চেষ্টা চালান তিনি। তত্ত্বাবধায়ক সরকারের সময় সন্তানের জন্মদিন পালন করেছেন পাঁচ তারকা হোটেলে। তার এত বিত্ত বৈভবের উৎস নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে। এছাড়া জিল্লুর তত্ত্বাবধানে পরিচালিত এসব প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানে হরহামেশায় উপস্থিত হন ঢাকার মার্কিন দূতাবাসের কর্মকর্তারা। ফলে জিল্লুরের এসব অপপ্রচারের দায় ঢাকাস্থ মার্কিন দূতাবাস এড়াতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে।
কেউ আমাদেরকে ব্র্যাকেট বন্দি করবেন না।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্ত চান সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। দুদকে লিখিত আবেদন করেছেন তিনি। দুদক ব্যবস্থা না নিলে উচ্চ আদালতে যাওয়ারও ঘোষণা দিয়েছেন সুমন। দুদক আইনজীবী বলছেন, অভিযোগের যাচাই শেষে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে কমিশন।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত একত্রিশে মার্চ প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। দুই দিন পর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে আরেকটি খবর প্রকাশ করে পত্রিকাটি। সাবেক আইজিপিকে নিয়ে এমন খবরে আলোচনা সমালোচনা হলেও নিশ্চুপ দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বেনজির আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়ে দুদকে আবেদন করলেন আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। দুদকের ভূমিকার সমালোচনা করে তিনি বলেন, সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা দুর্নীতির তদন্ত না হলে ভুল বার্তা যাবে সাধারণ মানুষের কাছে।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে।
দুদক আইনজীবী বলছেন, সুমনের আবেদন ও সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা অভিযোগ যাচাই করেই সিদ্ধান্ত নেবে কমিশন।
যাচাই বাছাইয়ের পর এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলের মধ্যে পড়ে। অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে।
ফুলিয়ে ফাঁপিয়ে
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে প্রথমবারের মতো ব্যাখ্যা দেন বেনজির আহমেদ। দুর্নীতির অভিযোগ অসত্য, কাল্পনিক বলেও দাবি করেন তিনি।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আমি মনে করি যে আমার এই।
ঈদের আগে আর পরের সতেরো দিনে দুইশো চুয়ান্নটি সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে দুইশো পঁচানব্বই জনের, আর আহত হয়েছেন চারশো পাঁচ জন। গেল ঈদের তুলনায় বেশি দুর্ঘটনার জন্য নিজেদের ব্যর্থতার স্বীকারও করেছে বিআরটিএ কর্তৃপক্ষ।
রোববার বিকেলে সংবাদ সম্মেলনে নিজেদের এ পরিসংখ্যান তুলে ধরে বিআরটিএ। এতে উঠে আসে এবার মোট দুইশো চুয়ান্নটি সড়ক দুর্ঘটনায় মোট দুইশো পঁচানব্বই জন নিহত এবং চারশো পাঁচ জন আহত হয়েছেন। এর মধ্যে মোটরসাইকেলে মৃত্যুর সংখ্যা ছিল সবচেয়ে বেশি। সড়কে আহত কিংবা নিহতের সংখ্যায় ঢাকার অবস্থান শীর্ষে।
চার থেকে দশই এপ্রিল সাত দিনে সারা দেশে একশো আঠারোটি সড়ক দুর্ঘটনায় একশো সাতাশ জন নিহত এবং দুইশো ছয় জন আহত হয়। ঈদ পরবর্তী নয় দিনে সারা দেশে একশো উনপঞ্চাশটি সড়ক দুর্ঘটনায় একশো ছেষট্টি জন নিহত ও দুইশো তেত্রিশ জন আহত হয়।
অতিরিক্ত গতি, ঝুঁকিপূর্ণ নিষিদ্ধ যান ও আনফিট গাড়িসহ নানা কারণে এসব দুর্ঘটনা ঘটেছে উল্লেখ করে আগামী একত্রিশে মের পর থেকে ফিটনেস সনদের মেয়াদ শেষ হলে সেই গাড়িকে আনফিট গাড়ি হিসেবে ডাম্পিংয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন বিআরটিএ চেয়ারম্যান।
একত্রিশে মের মধ্যে ঢাকা সিটির সব গাড়ি দৃষ্টিনন্দন থাকবে। একত্রিশে মের পরে আমরা ঢাকা সিটিতে সবাইকে নিয়ে নামবো এবং একটা গাড়িও আমরা কিন্তু এরকম যদি পাই তাহলে সরাসরি মানে কঠোর আইনের প্রয়োগ সহ ডাম্পিংয়ে আমরা দিয়ে দেব।
ঈদে সড়ক দুর্ঘটনার বেসরকারি সংস্থার দেয়া তথ্যকে বিভ্রান্তিমূলক উল্লেখ করে সড়ক দুর্ঘটনা কমাতে সামাজিক আন্দোলন গড়ে তুলতে সচেতনতা তৈরির আহ্বান জানান সংশ্লিষ্টরা।
প্রত্যেককে আমাদেরকে সচেতন হতেই হবে।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
সৌদি আরবের পর এবার কাতার থেকেও এক বছরের বাকিতে জ্বালানি তেল কিনতে চায় বাংলাদেশ। কাতার আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আসন্ন ঢাকা সফরে নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়াও বন্দি বিনিময় সহ ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই করবে ঢাকা দোহার।
জ্বালানি তেল আমদানির ক্ষেত্রে বাংলাদেশ যেমন মধ্যপ্রাচ্যের ছয়টি দেশের ওপর নির্ভরশীল, তেমনি প্রাকৃতিক গ্যাসের সংকট মোকাবেলায় এলএনজি বা তরলীকৃত প্রাকৃতিক গ্যাসও আসে ওই অঞ্চলের প্রভাবশালী উৎপাদক দেশ কাতার থেকে। মধ্যপ্রাচ্যের চলমান সংকটের মধ্যেই শঙ্কা রয়েছে কোন পরিস্থিতির দিকে এগোবে বৈদেশিক বাণিজ্যের গতি প্রকৃতি। এমন এক জটিল সময়ে সোমবার দুই দিনের বাংলাদেশ সফরে আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. এ নিয়ে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী জানান, সৌদির মতোই কাতার থেকে জ্বালানি তেল বাকিতে নিতে চায় ঢাকা।
সৌদি আরবের সাথে এক বছরের ডেফার্ড পেমেন্ট আমরা চেয়েছি। তো কাতারের সাথে আমরা আলোচনা অবশ্যই, যেহেতু কেনার ব্যাপারে আলোচনা এবং কিনিও আমরা, সেখানে ডেফার্ড পেমেন্টের বিষয়টি আসতে পারে। এনার্জি সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে আমি মনে করি এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমিরের সফরে ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা সই হওয়ার কথা রয়েছে, যার মধ্যে সে দেশে আটকে থাকা বাংলাদেশিদের ফিরিয়ে আনার ইস্যুটিও রয়েছে।
দুই দেশের মধ্যে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত তো চুক্তি অনুষ্ঠিত হবেই, চুক্তি স্বাক্ষরিত হবে।
এদিকে মিরপুরের কালশী বালুর মাঠে নির্মিত পার্ক ও মিরপুর ইসিবি চত্বর থেকে কালশী পর্যন্ত সড়কের নাম করা হচ্ছে কাতারের আমিরের নামে। এদিন দুপুরে কালশীতে বালুর মাঠ পরিদর্শন করেন উত্তরের মেয়র। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।
এল ক্লাসিকের খবর। আরেকটি রিয়াল বার্সেলোনা দ্বৈরথে বুধ হওয়ার অপেক্ষায় ফুটবল বিশ্ব। সান্তিয়াগো বার্নাব্যুতে ম্যাচ শুরু রাত একটায়। এ ম্যাচ জিতলে লা লিগার শিরোপা পুনরুদ্ধার অনেকটাই নিশ্চিত হবে লস ব্লাঙ্কোদের। আর হারলে কাতালানদের সামনে সুযোগ থাকবে পয়েন্ট টেবিল জমিয়ে তোলা। চলতি মৌসুমে লা লিগা ইউরোপিয়ান টুর্নামেন্টে সময়টা খুব একটা ভালো কাটছে না বার্সেলোনা। তবে এই ম্যাচে রিয়ালকে হারিয়ে পয়েন্ট টেবিল জমিয়ে তুলতে চান কোচ জাভি হার্নান্দেস। বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সিরিজের জন্য বিবেচনায় থাকা ক্রিকেটারদের ফিটনেসে সন্তুষ্ট বিসিবি। এ সপ্তাহের মধ্যেই ঘোষণা হবে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল। টি টোয়েন্টি বিশ্বকাপে যারা খেলবেন তাদেরই দেওয়া হবে প্রাধান্য, থাকবে না বড় কোনো চমক, এমনটা জানিয়েছেন জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার।
টেস্টের রিপোর্ট যেটা দেখলাম, আমরা যাদেরকে নিয়ে চিন্তা করছি তারা স্ট্যান্ডার্ড স্টেজেই রয়েছে। আমি বলবো না যে সবাই একদম টপে রয়েছে, বাট যাদেরকে নিয়ে আমরা যেভাবে চিন্তা করেছিলাম সবাই তার তার মানে ফিটনেস স্ট্যাটাসটা সেভাবে ধরে রেখেছে। হোম সিরিজ খুব তাড়াহুড়া করছি না, because কোচও আসা আসছেন, কোচ আসলে আমরা হয়তো বসবো, বসলে তারপরে ক্যাপ্টেনের সঙ্গে কিছু আলোচনা রয়েছে, আমরা তাদের পয়েন্ট অফ ভিউগুলো দেখার চেষ্টা করব। যেহেতু আমরা ক্যাম্প শুরু করবো কিছুদিন আগেই খেলার, তো সেই ক্ষেত্রে হয়তো খুব শীঘ্রই মানে এই সপ্তাহের মধ্যে হয়তো আমরা টিমটা অ্যানাউন্স করতে পারি। যারা খেলবেন বা যারা স্ট্যান্ড বাই থাকতে পারে, যারা ব্যাকআপ অপশনগুলো থাকবে, ওয়ার্ল্ড কাপের বিষয়টা মাথায় রেখেই তো আমরা এই সিরিজটা তো সেটার প্রতিফলন দেখা যাবে।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরও একবার। ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতিরিক্ত আর্দ্রতায় পরিস্থিতি ভয়াবহ। নরসিংদী ও পাবনায় হিট স্ট্রোকে দুইজনের মৃত্যু, খরতাপের প্রভাব কৃষি খাতেও। এবং যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ, প্রয়োজনে জান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব বললেন প্রধানমন্ত্রী। চট্টগ্রামে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন। এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গেই থাকুন সময়।